আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা খুবই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আরেকটি নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আসলে স্ক্রিনে যে হ্যাঁ, লেখাটা মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন। আজকে অবশ্যই যে ভিডিওটা করা একটা ইনফরমেশন একটা ভিডিও। তো আসলে টেডি একশো আঠাশ কেমন ছিল আগে, কেমন এখন আপডেট হয়ে হয়ে কেমন আসছে, এখন আপনাদেরকে কয়েকটা নাসাল আমি দেখাবো। আপডেটের পর কেমন আসছে, তার বডি স্ট্রাকচার, চেহারা, ফ্লাই, এই বিষয় নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। ইনশাল্লাহ আশা করি ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো প্রিয় ভিউয়ার্স, যে কবুতরগুলো আপনারা এতক্ষণ দেখতে পারতেছেন এটা হচ্ছে টেডি একশো আঠাশের ফার্স্ট নিউ ভার্সনের কবুতর। দেখুন কবুতরগুলা তার বডি স্ট্রাকচার একদম গলা থেকে চট বাঁধানো এবং পুরা স্ট্যান্ডিংও মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরগুলার। এবং দেখেন লক্ষ্য করে দেখবেন যে ওইরকম কিন্তু নাকে ফুল নেই। এই কবুতরগুলো ফার্স্টের আপডেট করা, লেজটা কালো হয়ে আসছে, বডিতে হালকা কালচে কালচে ভাব আছে। এটা আমাদের এক বড় ভাই ফার্স্টের, উনি এগুলা ফার্স্টে কবুতরগুলা বাংলাদেশে ঢুকিয়েছিল। এখন এগুলো আর বর্তমানে নেই, বিভিন্ন বাহিরের দেশের চলে গিয়েছে। এই জেনারেশনগুলো আর বর্তমানে ওনার কাছে নাই, আমি জিজ্ঞেস করেছিলাম। তো দেখুন ফার্স্ট যে আপডেট কবুতরগুলা ছিল টেডি একশো আঠাশ, এটা ছিল ফার্স্ট একদম নিউ জেনারেশনের কবুতর, অনেক সুন্দর ছিল কবুতরগুলা দেখার মতো। তার পরবর্তীতে স্টেপ হয়ে কবুতরগুলা কেমন কালারে চলে আসছে ইনশাল্লাহ ওইগুলো আমি দেখাচ্ছি। তো দেখুন আপনারা লক্ষ্য করে দেখবেন যে কবুতরটার গলার নিচে চট বাঁধানো এবং লেজ কালো এবং পুরো বডিটা হালকা হালকা একটু ছাপ ছোপ ছোপ আছে এরকম। এগুলো হচ্ছে দ্বিতীয় জেনারেশন, মানে ফার্স্টের যে আপডেটগুলো কবুতরগুলা হয়ে আসছে। তারপর দেখুন এই কবুতরগুলো একটু খাড়া স্টেপের, ওইগুলো কবুতরগুলো এত খাড়া না, তো এই কবুতরগুলো একটু চিকন খাড়া। বাট দেখেন আপনারা লক্ষ্য করে দেখবেন এই চোখের নিচ থেকে একটা কানের দুল, অর্থাৎ সাদা যে অংশটা মানে লম্বাভাবে হয়ে আসছে, এটা হচ্ছে কানের দুল। তারা এটা আপডেট করে আরও সৌন্দর্যের ভিতরে নিয়ে আসছে যে আরও কিভাবে মডিফাই করা যায়। কারণ বর্তমানে সময়ে ওস্তাদরা একটা প্রতিযোগিতার ভিতরে আছেন যে কার থেকে কে কবুতর সুন্দর আপডেট করতে পারে, ফ্লাই আপডেট করতে পারে। এটা হচ্ছে আরেকটা জেনারেশন, থার্ড জেনারেশন। এই কবুতরগুলো বর্তমানে আমরা ইনপুট করেছি বা দেখেছি যে এই কবুতরগুলো দেখুন পুরা একদম আপডেট করা কবুতর, কানের দুল আছে, নাক ফুল আছে, যদি আমরা সাদা অংশটা একটু বড়, তার এই কবুতরগুলো একটু আরও সুন্দর হবে। এবং দেখবেন যে ছোপ ছোপ আছে, লেজও কালো কবুতরগুলা, এবং এগুলোর ভিতরে ফ্লাইও মাশাআল্লাহ সুন্দর, যথেষ্ট পরিমাণ ফ্লাই আছে। কবুতরগুলা লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন যে আসলে কবুতরগুলা কত সুন্দর হয়ে আসছে। এগুলো প্রত্যেকটা উস্তাদ ওমান, বিশেষ করে ওমানের উস্তাদরা এই টেডি একশো আঠাশ ব্লাড লাইনটা নিয়ে বেশি কাজ করেছে। উস্তাদ সুলেমান, হাতেম, এরকম যারা বড় মাপের উস্তাদরা আছে, উস্তাদ আলী সাবান, এই কবুতরগুলার ওনারা মডিফাই করে তার সৌন্দর্য, চেহারা, কালার পুরোপুরি নিয়ে আসছে মাশাআল্লাহ। দেখুন কবুতরগুলা।
দেখার মতো এক কথায়, চোখ জুড়ানোর মতো প্রত্যেকটা কবুতরই। তারপর আরও কিছু আছে দেখাবো ইনশাল্লাহ, ভিডিওর মাঝে আপনারা দেখতে পারবেন যে কবুতরগুলো আসলে মডিফাই করে কেমন কেমন আকৃতিতে নিয়ে আসছে। আশা করি ফার্স্টের থেকে আপনারা যতটুকু বুঝতে পেরেছেন যে প্রত্যেকটা কবুতরই জেনারেশনগুলোতে কিছু না কিছু কালার, পরে হচ্ছে ফ্লাই এবং স্ট্যান্ডিং, পরে পুরা শেপ বডি টাকচারগুলো কী করেছে আলাদা আলাদা নিয়ে আসছে। তারপর এখান থেকে কিছু কুবরা স্টাইলের কবুতরও মানে অনেকের পছন্দ, অর্থাৎ কুবরা মানে গলা ব্যান করে যে সমস্ত কবুতরগুলা, এগুলা কিন্তু এদের থেকেই বেরোয় আসছে, মানে কোনো না কোনো জেনারেশন থেকে এদের আলাদা কোনো না। এই টেডি একশো আঠাশ থেকেই কিন্তু হয়তো বাবা মা দুটোটাই ভালো একটু স্ট্যান্ডিং, এদের থেকেই কিন্তু কুবরা বের হয়। আপনারা লক্ষ্য করবেন যারা অনেক দিন ধরে এই লাইনে আছেন জানেন, যারা আলহামদুলিল্লাহ টেডি একশো আঠাশ বা বিভিন্ন কবুতর নিয়ে কাজ করেন তারা জানেন। এ মাশাআল্লাহ এটাও আমার একজন বড় ভাই বাংলাদেশ থেকে কালেক্ট করা, এটাও দেখুন কবুতরগুলা, এই কবুতরটাও মাশাআল্লাহ আমার অনেক মানে পছন্দের কবুতরটা, আমারও পছন্দ হয়েছে। দেখুন কবুতরটা, এটাও একটা মানে cobra general style double take বা এই কবুতরগুলোও দেখুন, এই যে কালার, নাক ফুল এবং চোখ একদম সাদা দেখবেন, স্বচ্ছ কাচের মতো। আগের কবুতরগুলো একটুই ছিল, চোখগুলা ডিফারেন্ট, এই কবুতরের চোখগুলা আরও ডিফারেন্ট, অর্থাৎ গলার চট, পরে হচ্ছে চোখ, তার মাথার যে এটা আছে শেপটা, এটা অনেকটা ডিফারেন্ট। আশা করি কবুতরগুলো আপনাদেরকে আমি মানে কি বলে আপনার স্টেপ বাই স্টেপ বুঝাইতে পেরেছি বা আপনাদেরকে দেখাইতে পারতেছি। তো এটা হচ্ছে আমার আরেকটা ব্ল্যাক টেডি, এই কবুতরটা আমার খুবই, এটা ফ্লায়ার রাজা বললেই চলে। এবং মাশাআল্লাহ এই দুটোটা কবুতরের তার নিজস্ব টুর্নামেন্টে রেজাল্ট আছে, তারপর সংগ্রহ করা আমার আলহামদুলিল্লাহ। এই দুটোটা কবুতর ফ্লায়ার, আমি সবসময় বলি যে ফ্লায়ার মিশিং, মাশাআল্লাহ এগুলা নিয়েও কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা আমার যারা দেখেছেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দয়া করে আপনারা শেয়ার, কমেন্ট, লাইক করবেন, আপনাদের জন্য আরও ভালো কিছু ইনফরমেশন দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।